যারা আমার চ্যানেলের সাথে যুক্ত বা যারা হোমিওপ্যাথি নিয়ে চর্চা করে তাদের জন্য এই ভিডিওটি হোমিওপ্যাথির একটি সাকসেস কেস। হোমিওপ্যাথি সাধারণ একটি ঔষধ আমি বলবো। আমি সাধারণ বললাম এই কারণে, এই ওষুধটি প্রচলিত, সবাই ঘরে ঘরে নাম জানে এবং সবাই ঘরে ঘরে খায়ও। যখন যার প্রয়োজন হয়, যারা হোমিওপ্যাথি চর্চা করে না করে সবাই এক বাক্যে এই ওষুধটির নাম জানে, বাড়িতে রেখেও দেয়, ওষুধ হিসাবে গ্রহণ করে। সেই ওষুধটি দিয়েছিলাম গত আঠাশে মে, গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ এই নামে একটি ভিডিও দিয়েছিলাম এবং ওই ভিডিওতে ওষুধের নামটাও বলে দিয়েছিলাম। সেই ওষুধ খাওয়ার পরে আমি বলেছিলাম যে পেশেন্ট কেমন থাকে আমি পরবর্তী ভিডিওতে জানাবো। তো এই যে আমার সামনে যিনি বসে রয়েছে, সাতচল্লিশ বছর বয়স, দুবার ওষুধ নিয়েছে, সেম ওষুধ তাকেই দিয়েছি। আপনি ওষুধ খাওয়ার পরে কেমন আছেন সেটা বলুন।
আমি গত কুড়ি বাইশ বছর ধরে আমার যে প্রবলেমটা হচ্ছিল, কুড়ি বাইশ বছর ধরে এই প্রবলেম চলছে।
কত বছর? কুড়ি বাইশ বছর। হুম,
তা না, অ্যালোপ্যাথি খেয়েছি অনেকদিন ধরে, টাইমিং বন্ধ রয়েছে, প্রবলেম আবার অ্যারাইজ করছে। কিন্তু এই তারপরে আমি আশা ছেড়ে দিয়ে যে হয়তো ঠিক হবে না আমার, একটু চিন্তাই ছিলাম। তারপরে এই ডাক্তারবাবুর কথা শুনে আমি এনার কাছে এসেছি। এই দুবার আমি ওষুধ নিলাম, অনেক ইমপ্রুভ। মানে আমার যে প্রবলেমটা প্রায় প্রতিদিনের জন্যই হতো, সেটা এখন মাসে দু তিন দিন হচ্ছে, বা সেটাও নানান কারণে হয়তো ওটা না করলে এই প্রবলেমটা হবে না, আমি বুঝতে পারছি। ঠিক আছে, আমি অনেক উপকার পেয়েছি, অনেক উপকার।
উপকার পেয়েছে। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ যে আপনি নিজে মুখে বলছেন। পেশেন্টদের কি কি ওষুধে কোন কোন লক্ষণের ভিত্তিতে এই ওষুধটি দিয়েছিলাম সেটি আগের ভিডিওতে আঠাশে মের ভিডিওতে আছে। আমি এই ভিডিওটির যে ডেসক্রিপশন আছে সেখানে আমি লিঙ্কটি দিয়ে দেবো, সেখান থেকে ওই আঠাশ তারিখের ভিডিওটি আবার দেখে নিতে পারা যাবে। আমি আজকে সেই জন্য লক্ষণ কিছু বললাম না, তবে এটা আমি বলতে চাই, আমি খুব একটা রেগুলার ভিডিও করি না, আজকে একটু ফাঁকা রয়েছে তাই ভিডিও করার সুযোগ পেলাম, কারণ আমার চেম্বারের টাইম দু ঘন্টা। এবার যদি সময় বেড়ে যায় তখন দেখা যায় যে যারা রুগীরা দূর দূরান্ত থেকে আসছে তাদের যে নিত্য নৈমিত্তিক প্রকৃতির যে বাধা বিপত্তি বা যে কাজ, আমার এখানে সেই ব্যবস্থাটা নেই। অর্থাৎ এখানে কোনো টয়লেটের ব্যবস্থা নেই, কোনো কিছু নেই, খুব ছোট। আমি করার জন্য চেষ্টা করছি, আগামী দিনে করে ফেলবো। সেই জন্য রুগীদের আমি ভিডিও করি না। সেই জন্য আমি আগে ভাবি যে রুগীদের এখানে অনেক যারা আছে জানে যে আগে আমি রুগীদের কি করি, চিকিৎসা করে যত তাড়াতাড়ি বাড়ি যেতে পারে সেই ব্যবস্থাটা করে দিই, যাতে ভিডিও পরে দেখা যাবে যদি ভালো হয়, যেরকম এই ক্ষেত্রে করলাম।
তো সেই জন্য বলছি যে হোমিওপ্যাথিতে যখন রোগী বলে নিজে মুখে ডাক্তারবাবু আমি অনেক ভালো আছি, তখন মনের মধ্যে যে আনন্দ, চিকিৎসা করা হচ্ছে, ওষুধ দেওয়া হচ্ছে, কিন্তু রোগী সারছে না। আমার ক্ষেত্রেও ঘটে, আমার ক্ষেত্রেও ঘটে। সুতরাং সব ক্ষেত্রে যে সাকসেস পাবো এরকমও হয় না, পুরোটা সাকসেস। কিন্তু যখন যারা সাকসেস হয় বা ভালো হয় সেটা খুব আনন্দ লাগে। আর উনি আজকে ভালো হয়েছেন বলেই উনি নিজে ওনার মেয়েকেও এখানে নিয়ে এসছেন। এই যে একটু বাদে তার যে কারণের জন্য ভিডিওটি করব সেটাও তুলে ধরবো। তো ধন্যবাদ আপনাকে। আপনি যে আশা করি যে এবার ওষুধ দেবো, আশা করি আরো ভালো থাকবে। ঠিক আছে, এই ভিডিওটা কিন্তু সকলে দেখবে, আপনার পারমিশন দিলেন তাহলে?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে।